আর কয়েকদিন পরে দীপান্বিতা অমাবস্যা। রাজ্যের বিভিন্ন প্রান্তে কালীপুজোর বাহুল্য রয়েছে। আলোর এই উৎসবে অন্যতম উপকরণ হলো বাতি। হাজারো মোমবাতির আলোয় আলোকিত হয়ে উঠবে অমাবস্যা নিকষ কালো। কিন্তু মোমবাতির লালচে আলোর মাঝে কালো অন্ধকার দেখার অনাবিল আনন্দ আর দেখা যায় না। কারণ চীনা বৈদ্যুতিন বাতি বাজার ছেয়ে গিয়েছে, আর এর ফলে সাবেকি মোমবাতির বাজার সাম্প্রতিক সময়ে অনেকটাই কমে গিয়েছে। বাতিকরদের কাছ থেকে জানা গিয়েছে, বাজারে প্রতিযোগিতা যেমন বেড়েছে তেমন বাতি ব্যবহারে চল কমেছে, ফলে মার খাচ্ছে সাবেকি বাতি ব্যবসা। অথচ বাংলার কুটির শিল্প হিসেবে মোমবাতি তৈরি ছিল বেশ জনপ্রিয়। চীনা আলো বাজারে অসম প্রতিযোগিতা এবং জিএসটি আয়ে বছর কমে যাবে এবং জিএসটি আয় এবছর কমে যাবে বলে আশঙ্কা করছেন তারা বাতিকররা। মাস ছয়েক আগে যখন নতুন জিএসটি চালু হয়নি তখন কাঁচামাল কিনে নেওয়ায় আর্থিক লোকসান ব্যবসায়ীদের, এমনটাই জানাচ্ছেন তারা।
দাদা, মোমবাতির বাজার এখন কিরকম?
বাজার একটু মন্দা আছে।
কেন মন্দা আছে কেন?
এই চীনা লাইটে অনেকটাই এফেক্ট হচ্ছে কয়েক বৎসরই। আর দ্বিতীয় কথা, এবছর একটু কম্পিটিটিভ আরও বেড়ে গেছে, এই হিসেবে একটু আমাদের এফেক্ট হচ্ছে।
কম্পিটিটার বেড়েছে কিভাবে?
এই ছোটোখাটো সব ব্যবসাদার অনেক হয়ে গেছে, ফোনে এখন সব দেখে দেখে সব ব্যবসা করে ফেলছে ছোটো ছোটো ডাইস ফাইস নিয়ে, এতে করে আমাদের একটু অসুবিধে হচ্ছে।
জিএসটি।